আসসালামু আলাইকুম। আজকে কিন্তু মোস্তাফিজ নামতে যাচ্ছে আইপিএল এর শেষ ম্যাচটা খেলতে। ভাই বিশ্বাস করেন, আমার বলতে খুবই কষ্ট লাগছে, খারাপ লাগছে নিজের কাছে যে আইপিএল এর আজকে ম্যাচটা খেলেই মোস্তাফিজ দেশে ফিরে আসবে। খুবই খুবই মন থেকে মন থেকে খুবই স্যাড মুভমেন্টে আছি, খুবই খারাপ লাগছে। কারণ দেখেন, সে আটটা ম্যাচ খেললো, অলরেডি চোদ্দটা উইকেট, ভালো একটা টাচে আছে, ভালো বল বোলিং করছে। সে একটা ম্যাচটা একটু খারাপ করেছে, তারপরে সব মিলিয়ে যে চেন্নাই যে ভালোবাসাটা মোস্তাফিজকে দিয়েছে এটা ভোলার মতো না। সব মিলিয়ে আহ মোস্তাফিজের বিষয়টা নিয়ে আমার খুবই খারাপ লাগছে যে মোস্তাফিজের আজকে বিদায় ম্যাচ, এরপরে আইপিএল এর ম্যাচগুলোতে চেন্নাইয়ের সাথে মোস্তাফিজকে দেখতে পাবো না। Very sad. তো আহ শুভকামনা জানাই মোস্তাফিজকে, শেষ ম্যাচটা ভালো কিছু করুক। বাংলাদেশ ক্রিকেটের, বাংলাদেশ ওয়ার্ল্ড কাপের স্কোয়াড নিয়ে কিছু কথা বলবো। বাংলাদেশ স্কোয়াড, বাংলাদেশ সারাটা জীবন লেট লতিফ, লেট লতিফ একটা নাটক দেখেছেন, সবসময় লেট করে, মোশাররফ করিমের হবে সম্ভবত নাটকটা, আমার কাছে বেশ ভালো লাগে, সবকিছুতেই লেট তার। হ্যাঁ, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের অবস্থাটা কিন্তু সেরকমই। এক ধরেন মনে করেন যে সব যতগুলো ক্রিকেট বোর্ড আছে মনে করেন বিশ্বের, বাংলাদেশ বাদ দিয়ে শুধু, হ্যাঁ, South Africa, India, Australia, Afghanistan, তারপরে হচ্ছে ইংল্যান্ড, তারপরে নিউজিল্যান্ড, এবং যারা বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপে যতগুলো দেশ আছে যারা যারা খেলবি সবগুলি কিন্তু মনে করেন স্কোয়াড দেওয়া শেষ। খালি আমাদের কি বাংলাদেশের লিড লতিফটা কিন্তু বাকি আছে। জানি না, আল্লাহ পাক ভালো জানে এর মধ্যে যে কি রহস্য আকারে লুকিয়ে আছে, কি যে থসে ওরা, মানে কি ব্যান করিচ্ছে নাকি কাক রেখে কাক, একবার বাংলাদেশ স্কোয়াড সোজা স্কোয়াড হয়ে আছে, যেটা আপনি কাক বাদ দিবেন ওটি, আপনি তৌহিদ হৃদয়কে বাদ দিতে পারবেন না, ওপেনিং এ লিটন দাসকে আপনি বাদ দিতে পারবেন না, তার সাথে আপনি তানজিন তামিম আছে তাকে আপনি বাদ দিতে পারবেন না, ব্যাকআপ হিসেবে নিতে পারেন। সৌম্য সরকার আছে, সে যেহেতু ইনজুরি বা লিটন দাস ভালো ফর্মে নাই, এটা একটা একটা কাপঝাপ চলছে, তারপরে লিটন দাসকে আপনি বাংলাদেশকে দেওয়ার মতো অনেক কিছু আছে লিটন দাসে, বুঝছেন। এখন সে জায়গায় যদি চলে আসে জানি পেস বোলিং এর, আপনি তাসকিনকে বাদ দিতে পারবেন না, শরীফুলকে বাদ দিতে পারবেন, মোস্তাফিজকে বাদ দিতে পারবেন না, মাঝখানে ঢুকতে তানজিম সাকিব হয়ে গেল। দ্বিতীয় স্কোয়াড যেটা হচ্ছে যে সাত নম্বর স্কোয়াড, স্পিন ডিপার্টমেন্ট আপনি সাকিব আল হাসানকে বাদ দিতে পারবেন না, সাকিব আল হাসান থাকবে। মিরাজকে নিয়ে একটা কথা, সেই স্কোয়াডের বাইরে আসা আগে থেকে ডিক্লেয়ার দেওয়া, তাহলে স্কোয়াডটা ঘোষণা করতে প্রবলেম কি? মাঝখানে জাকির হাসান অনিক, মাহমুদুল্লাহ রিয়াদ এবং হচ্ছে যে আপনার আহ রিশাদ হোসেন, রিশাদ হোসেন হিটিং এর সবে শুরু হয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদ ফিস্ট একবারে সাত নম্বরে ফিস্টে থাকবে। তো স্কোয়াডটা ঘোষণা করতে প্রবলেম নাকি? প্রত্যেকটা আপনাদের এত এত ম্যানেজমেন্ট, কেউ কোচ, ডিরেক্টর, এত এত অর্গানাইজার, এত এত ভিডিও এডিটর আপনাদের কাছে, সব মিলিয়ে বলে যে প্ল্যানিং এর জন্য আপনাদের লোক রাখা আছে আলাদা। তাহলে এই যে এক বছর আছে, তো এক বছর হুট করে তো আর টি টোয়েন্টি বিশ্বকাপ আসেনি, তাই না? টি টোয়েন্টি বিশ্বকাপটা কিন্তু এমনি এমনি হুট করে কালকে কিন্তু চলে, এর জন্য শিডিউলে এক বছর দু বছর আগে থেকে আসছে। সে আসে আপনি প্রথমে আজকে লাস্ট আপনি দেওয়ার কথা ছিল স্কোয়াডটা, সেটা এখন পর্যন্ত দিতে পারেনি, অন্য অন্য দেশগুলো সবাই দিয়েছে। এই গাফিলতিটা লেট লতিফ কেন? কতদিন বাংলাদেশ ক্রিকেট, আমার জানা মতে আমার বুদ্ধির বয়সে কখনো বাংলাদেশ ক্রিকেট মানে আগে কোনো স্কোয়াড ঘোষণা করেনি। ভেতরে যে কি চলে আল্লাহ জানে। যাই হোক, আমার একটা ধারণা মতে টাকা পয়সার লেনদেন চলে কিনা, কোন প্লেয়ার নিবো না নিবো, কিছু একটা এরকম কিছু একটা চলে কিনা। এবারে টি টোয়েন্টি স্কোয়াড যেটা একদম সোজা স্ট্রেট স্কোয়াড হয়ে আছে, যেটা একদম হয়ে আছে। স্পিনারের ক্ষেত্রে যদি আপনি বলেন যে রিশাদের রিশাদ হোসেন থাকবে, যদি হিটিং সে পারে, তারপরে শেখ মেহাদি আছে স্পিনার হিসেবে, এবং তানভীরের নিয়ে একটা কথা চলছে, যদিও এটা অ্যাকুরেট না, সোজা একটা স্কোর, তাহলে আপনি দিতে প্রবলেম, ভেতরে গন্ডগোল অবশ্যই কিন্তু চলছে। তো সব মিলে জেলা বিশ্বকাপটা কিন্তু এবার বাংলাদেশের টিমটা যথেষ্ট ভালো হচ্ছে। আশা করি আহ বিসিবির অ্যানাউন্স কখন করবে সে অপেক্ষাতে থাকলাম, দেখা যাক কখন অ্যানাউন্স করে। তো সব মিলিয়ে বলা যায় যে যে বেস্ট অফ লাক, বিশেষ করে মোস্তাফিজের জন্য খুব কষ্ট পাচ্ছি। আহ মোস্তাফিজ ভালো কিছু করুক, বাংলাদেশের ক্রিকেটকে আরো উজ্জ্বল করুক, ভবিষ্যতে আর আইপিএল খেলুক সে। ভালো থাকবেন সবাই, ক্রিকেটের সাথে থাকবেন। ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।